প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি বাস্তব সমস্যা সমাধানে সহসমীকরণ অধ্যায়ের অনুশীলনী তিন নম্বরের পাঁচ নম্বর অঙ্কটি সমাধান করে দেখাবো। তো দেখো, এখানে টোটাল পাঁচটা অঙ্ক ছিল, এর আগের অঙ্কগুলো আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে। তো এখানে দেখো, প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করো পাঁচ নম্বর, ঠিক আছে, তিনের পাঁচ। তো আমরা এর নিয়মগুলো জানি খুব ভালোভাবে, আগে আমি তোমাদেরকে শিখেছি, তো এখন আর বিস্তারিত আলোচনা করছি না, খুবই সহজ এটা। এখানে আমরা ধরবো, ঠিক আছে, দেখো P into X plus Y equal to two P Q আমরা লিখতে পারি, ঠিক আছে। এটা আমাদের এক নম্বর সমীকরণ। আবার দেখো আমরা এইটা সমান সমান এটা লিখতে পারি, ঠিক আছে, Q into X minus Y equal to two P Q, এটা আমাদের দুই নম্বর সমীকরণ, ঠিক আছে। এখন প্রতিস্থাপনের নিয়ম কি? এই দুইটা সমীকরণ থেকে যে কোনো একটি সমীকরণের দুইটি চলকের মধ্যে একটি চলকের মান অপর চলকের মাধ্যমে প্রকাশ করতে হবে, ঠিক আছে। আচ্ছা, প্রথমে সেটাই আমরা করব। তো লিখে দেবো এখানে আমরা দুই নম্বর থেকে লিখবো, সমীকরণ দুই নম্বর হতে পাই, সমীকরণ দুই নং হতে পাই, ঠিক আছে। দেখো Q into X minus Y equal to two P Q, তাই না? তো এখন আমরা এই দুই এই সমীকরণের উভয় পাশে দেখতে পাচ্ছি যে এখানে কিউ আছে গুণ আকারে, আবার এখানেও কিউ আছে গুণ আকারে, ঠিক আছে। তো আমরা কি করতে পারি, উভয় পক্ষ থেকে কিন্তু এই কিউটাকে বাদ দিতে পারি, ঠিক আছে। তাহলে অর্থাৎ উভয় পক্ষকে যদি কিউ দিয়ে ভাগ করি তাহলে কি পাবো আমরা, X minus Y equal to twice P, ঠিক আছে। এখানে কিউটা কেটে যাচ্ছে, ঠিক আছে। বা আমরা কি করব, একটি চলকের মান অপর চলকের মাধ্যমে প্রকাশ করব। তো দেখো এক্স ইকুয়াল টু আমরা কি লিখতে পারি, টু পি প্লাস ওয়াই, ঠিক আছে। তো X equal to two P plus Y, এইটা সমান সমান আমরা তিন নম্বর সমীকরণ ধরে নিলাম, ঠিক আছে। এখন প্রতিস্থাপনের যে দ্বিতীয় ধাপ আছে সেটা কি, এই এক্স এর মানটা যে সমীকরণ থেকে আমি পেয়েছি তার অপোজিট সমীকরণে বসাতে হবে, ঠিক আছে। বসাইয়ে কি করবো আমরা, একটা চলকের মান কিন্তু পেয়ে যাব, ঠিক আছে। সেটাই করবো এখন। দেখো এখন লিখবো এক্স এর মান আমরা পেয়েছিলাম দুই নম্বর থেকে, তো আমরা এক নম্বর বসাবো, ঠিক আছে। এক নম্বর সমীকরণে বসিয়ে পাই। দেখো আমাদের এক নম্বর সমীকরণে কি আছে, P into X plus Y equal to two P Q. এখানে ডিরেক্টলি বসাই দিলেও হবে, তো আমি এক লাইন বেশি করলাম, ঠিক আছে। দেখো পি ইন্টু এই এক্সের মানটা কি হবে, টু পি প্লাস ওয়াই, এখানে কিন্তু আমাদের আরেকটা ওয়াই ছিল তাই না, equal to two P Q. এখন আমরা বাকি অংশটা এই পাশে করবো, ঠিক আছে। দেখো এখানে বা এখানে আছে উভয় পাশেও সেম, এখানে উভয় পাশে দেখো পি আছে, তো আমরা উভয় পক্ষকে পি দ্বারা ভাগ করলে পিটা কেটে যাবে, কি থাকবে আমাদের two P plus two Y equal to two Q, ঠিক আছে। উভয় পক্ষ থেকে বাদ দিয়ে দিলাম, ঠিক আছে, অর্থাৎ উভয় পক্ষকে পি দিয়ে ভাগ করলে আমরা যেটা পাই সেটাই লিখলাম। তো এখন দেখো আবার এখানে আমি যদি টু কমন নিই তাহলে কি পাবো আমরা, P plus Y equal to two Q, ঠিক আছে। বা এখানে দেখো উভয় পক্ষে দুই আছে, সেম ওয়েতে আমরা উভয় পক্ষ থেকে দুইটা বাদ দিয়ে দেবো, ঠিক আছে। তো আলটিমেটলি কি পাচ্ছি আমরা, P plus Y equal to Q থাকবে, বা ওয়াই ইকুয়াল টু আমরা কি করব, এইটা ও পাশে নিয়ে যাব। তো কিউ আগে লিখলাম, মাইনাস এখানে কি আছে আমাদের পি, এখানে আমরা পি লিখে দেবো, অতএব Y equal to Q minus P. এটা এটা সমীকরণ ধরতেও পারি, না ধরলেও চলবে, আমরা কিন্তু একটা মান পেয়ে গেলাম, তাই না, ঠিক আছে। এখন এই ওয়াই এর মানটা এক নম্বর, দুই নম্বর বা তিন নম্বর, এই যে তিন নম্বর যে কোনো একটাতে বসালেই কিন্তু আমরা এই এক্স এর মানটা বের করতে পারবো, ঠিক আছে। তো দেখো আমি কি করব, তিনে বসাবো, তিন নম্বর সমীকরণটা আমাদের একটু সহজ, হ্যাঁ, এই জন্য। এখন এখন ওয়াই এর মান সমীকরণ তিনে বসিয়ে পাই, ঠিক আছে। দেখো তিন নম্বরে আমাদের কি আছে, এখানে আমি ডিরেক্টলি বসাই দেবো X equal to two P plus, এখানে ওয়াই আছে তাই না, ওয়াই এর পরিবর্তে আমরা কি লিখবো কিউ মাইনাস পি, বা এক্স ইকুয়াল টু, এখানে দেখো টু পি থেকে পি বাদ দিলে কি থাকবে, শুধু পি থাকবে, পি আর এখানে কিউ থাকে তাই না, পি প্লাস কিউ, অতএব X equal to P plus Q. কিন্তু আমরা সমাধান করে ফেললাম। এখন আমরা অ্যান্সারটা কিভাবে লিখব, নির্ণয় সমাধান X comma Y equal to লিখবো, প্রথমে এক্সটা লিখবো, ঠিক আছে, পি প্লাস কিউ, তাই না, Q comma Q minus P, এটাই আমাদের অ্যান্সার, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে। আর এই অধ্যায়ের প্রত্যেকটা অঙ্ক কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে, তোমরা চ্যানেলের প্লে লিস্টে ঢুকে সবগুলো অঙ্ক দেখতে পারবে, ঠিক আছে। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।